দাদ কেন বারবার ফিরে আসে? আপনি কি এই ভুলটি করছেন? অনেকেরই অভিযোগ, দাদের ক্রিম ব্যবহার করলে সেরে যায়, কিন্তু কিছুদিন পর আবার ফিরে আসে। এর প্রধান কারণ হল সঠিকভাবে ক্রিম ব্যবহার করতে না পারা। দাদকে চিরতরে বিদায় জানাতে মনে রাখুন রুল অফ টু। দুই সপ্তাহ বেশি। দাদের দাগ বা চুলকানি সম্পূর্ণ সেরে গেলেও আরও দুই সপ্তাহ নিয়মিত ক্রিম লাগিয়ে যান। দিনে দুইবার। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে অন্তত দুইবার সকাল ও রাতে আক্রান্ত স্থানে ওষুধ ব্যবহার করুন। দুই সেন্টিমিটার বাইরে। শুধু গোল দাগের ওপর নয়, দাদের চারপাশের সুস্থ চামড়ার আরও অন্তত দুই সেন্টিমিটার বাইরে পর্যন্ত ক্রিম ছড়িয়ে লাগান। মনে রাখবেন, ছত্রাক চামড়ার গভীরে থাকে। ওপর থেকে সেরে গেছে মনে হলেও তারা পুরোপুরি নির্মূল হয় না। তাই মাঝপথে চিকিৎসা ছেড়ে দিলে তা আবার ফিরে আসে। যে কোনো চর্মরোগ বিষয়ে পরামর্শের জন্য যোগাযোগ করুন ডাক্তার শুভ্র দে অন্তু, রাজেন্দ্রপুর জেনারেল হসপিটাল and diagnostic centre. সিরিয়ালের জন্য কল করুন শূন্য এক ছয় দুই চার এক এক পাঁচ এক পাঁচ তিন। সচেতন হন, সুস্থ থাকুন।